যে দেখেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। প্রতিদিনের মতো তো ছাদের উপরে কয়েকদিন ভাবতেছি যে একটা ব্লগ বানালো না জানে, তারপরও কষ্ট পাইতে পারে, তার জন্য ভাবলাম, আচ্ছা তার জন্য ভাবলাম যে আজকে, আচ্ছা বয় কাকা, তার জন্য ভাবলাম আজকে আমি একটা থ্রি পিসটা পইরা একটু ব্লগ বানাই। মেয়ের প্রতিদিনই বলতেছে মেহরুন কক্সবাজার যায় কি খাইবা জানি, কক্সবাজার যায়, কক্সবাজার কি খাইবা কও? আইসক্রিম। আর জানি কি খাইবা? শামুক খাইবা? বলো, ওদিক থেকে বলো। তো গাইস আপনারা কে কে কক্সবাজারে শামুক খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মেয়ে হলো শামুক খাওয়া লিগে পুরাই অস্থির। আমি খাবো হলো কি খামু? কাঁকড়া। কক্সবাজারে আমি খাবো কাঁকড়া, আর আমার মেয়ে খাবে শামুক। আর বাকিরা কি খাবে আমি জানি না। তো ইনশাল্লাহ আমার মনের আশা যেন পূর্ণ হয়, সবাই দোয়া করবেন আমি কক্সবাজার যেতে চাই। একটু গুনা দাও, একটু গুনা দাও। এই যে আমার মেয়ের অ্যাক্টিংটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট। আমি একটু অ্যাক্টিং করি, মেয়ের নাম একটু নিয়ে ঘুরু। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমার নিয়ে একটু ঘুরু। আমিও অ্যাক্টিং নিয়ে করি। হ্যাঁ, আমি অ্যাক্টিং করব কেন?
তোমার
আমার মেয়ে তো আমার তো আমি যেই জন্য আর কি ছাদের উপরে চলে আসছি, তো সেটা সেই কাজটাই শুরু করি, মেন কাজটা। হ্যাঁ, ঘুরুম, ঘুরতে তো পারি না আমি, আমার মেয়ের নিয়ে আমি ঘুরি। তো চলেন যাই। দেখতে পাচ্ছেন হলো আমি কিছু মার্কেট নিয়ে বসে আছি আপনাদের জন্য। তো কি নিয়ে বসে আছি দেখতেই পাচ্ছেন, কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে যাবেন যে আমি কি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো ঈদের জন্য হলো ছোট বোন যে বেড়াতে আসছিল, আপনারা সবাই চিনেন, সবাই দেখছেন, সে হলো আমার মেয়ের জন্য একটা ফ্রক আনছে, এই দেখেন। আর হলো আমার জন্য একটা থ্রি পিস আনছে। আর আমি হলো ঈদের জন্য একজোড়া জুতো কিনছিলাম, তো সেই জুতো দুটো আমার পরা হয় নাই আর আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। তো ভাবলাম আজকে যেহেতু আমি নতুন জামা পরবো, তো এই সাথে জুতাটাও শেয়ার করি, আমি জুতাটাও পরিনি। আর এই যে হলো আমার ছোট বোন জামাই আমার মেয়েকে জুতো দিছিল, কে জুতা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তারপরও আজকে আমার মেয়ে যেহেতু পরবো তার জন্য আর কি দেখানো হলো। তো এইভাবে দেখাইলাম। আর আমি পুরা ড্রেসটা হলো পরবো, পরার পর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার মেয়ের জামাটা আপনাদের সাথে একটু দেখাই কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মেয়েও জামাটা পরবে, যেহেতু আমি নতুন জামা কাপড় পরবো, আর আমার মেয়ে না পরলে কি হয় বলো, না পরলে হয় না। আমি যেহেতু পরবো, অবশ্যই আমার মেয়ে পরবে আমার সাথে। পুরা ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখতে অনেক সুন্দর। আমার বোন হলো ঝরঝরে ওগুলি পছন্দ করে না, সে হলো নরম জামা কাপড় পছন্দ করে। যেহেতু বাচ্চাদের জামা কাপড় আর গরমের ভিতরে কিন্তু ঝরঝরে জামা পরতে ভালো লাগে না, আর বাচ্চারাও বিরক্ত হয়ে যায়। এদিকে হলো আমার বোন এই যে এই পেস্ট কালারের জামাই কাপড় বেশি পছন্দ করে, উইও এই ধরনের জামা কাপড়, তো তার জন্য এরকম একটা ড্রেস কিনে নিয়ে এসেছে। আর আমার জন্য আমার বোনকে, বড় বোনকে দিছে এক সেট, আমাকে দিছে এক সেট, ছোট বোনকে এক সেট, আর তার জন্য এক সেট নিয়েছে। তো ছোট বোন জামাই আবার বানায়ও নিয়ে আসছে, ভাবছে যে নিয়ে গেলে আমারই বানাতে হবে, তো আমি বানাই নিয়ে যাই। তো আমার আবার এই ধরনের কাপড় চোপড় বেশি একটা পছন্দ না, আমার পছন্দ কালো, বেশিরভাগ কালো জামা কাপড় আমার বেশি পছন্দ। আমার হাজবেন্ডও কালো জামা কাপড় বেশি পছন্দ করে। তো কিন্তু আমার পছন্দ না হইলে কি হবে, জামাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, পেস্ট কালার। আর এই যে হলো সালোয়ারটা, হ্যাঁ, আর এই যে হলো ওড়নাটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না পুরোটা, কিন্তু আমি শেয়ার করব। গোসল করে ফ্রেশ হয়ে হলো আমি এই জামা কাপড়টা পরবো আর আমার মেয়েকে পরবো। তারপরে হলো আপনাদের সাথে সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করব। সঙ্গে থাকবেন ততক্ষণ পর্যন্ত। Let's go. এটার ভিতরে কি আছে? তো এটার ভিতরে আছে হলো মেহেরু। দেখেন তো, বলতে পারেননি এই উড়নাটার ভিতর কে বইসা রয়েছে, বলতে পারবেন না? আমার ঘরে হলো লাল টুকটুক একটা বউ আছে, বুঝছেন? সেই বউ হইলো এই যে উন্নার নিচে বইসা রয়েছে, এই দেখেন, এই যে লাল টুকটুক বউ। এই যে হলো আমি জুতা পরে রেডি হয়ে নিয়েছি। আর আমার মেয়ে হলো এদিকে এই যে ক্যাচ জুতো পরে জামা পরে রেডি হয়ে গেছে।
মা, মা, তুমি ভিজে গেছো কেন? তুমি ঠান্ডা লাগবে অনেক। হ্যাঁ।
আমি বৃষ্টিতে গোসল করতেছি, তো আমি বৃষ্টিতে গোসল করি না, এই প্রথম ঠান্ডা লাগার জলে।
এখানে নিয়েছি একটা ডিম, চিনি, 3টা কলা, পরিমাণ মতো লবণ দিছি। তো এগুলি আমি ভালোভাবে চেটিয়ে নিব। নেওয়ার পরে হইলো আটা দিয়ে দেবো, যে আটার বক্স নিয়ে নিছি। আর সাথে নিয়েছি পানি। পানি না দিলে তো হয় না। হয়ে গেছে কলাগুলি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আটা দিয়ে দিব।
Ada
দূরে নিয়ে এখন পানি না দিলে নরম হয় না। কলাগুলি এমনিতেই মিষ্টি। তো বিকালবেলাই ভাবছিলাম যে পিঠা বানাবো, কিন্তু ঘুমায় আসছিলাম, তার কারণে হলো বানানো হয় নাই। তো ঘুম থেকে উঠছি, এখন ভাবলাম যেহেতু কলা আছে, কলার পিঠা বানাই দিই, বাচ্চারা খাবে, ভালো হবে। কলার পিঠা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু একটু নরম বানাতে হয়, যদি শক্ত হয়ে যায় কিন্তু মজা লাগে না। একটু নরম হইলে খেতে ভালো লাগে। হলো গোলানো হয়ে গেছে। আর এই যে হলো আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলা, এখন চুলাটা ধরাই দিব। তেলের ভিতরে নিয়েছি। এখন কড়াইটা হালকা গরম হয়ে গেছে, তার জন্য আমি তেলটা ঢেলে দিচ্ছি। তো তেলটা হলো কুসুম কুসুম যখন গরম হয়ে যাবে তখন আমি এই যে বড়া পিঠাটা দিয়ে দিব। লবণ হয়েছে কিনা জানি না। তো এখন আবারও ফিরে আসলাম চুলার পারে। কুসুম কুসুম গরম হয়ে গেছে তেল, তো আমি এখন এদিকে একটু একটু করে দিয়ে দিব।
মামা
বাবা গরম তাপ, দূরে রাখেনি, দিয়ে রাখলাম। লাইটটা লাগাইতে পারলাম না, সবকিছু করতে টাকা লাগে, টাকা ছাড়া কিছু হয় না। তো দেখি আবারও ফিরে আসলাম। বড়া পিঠার এক পিঠ মনে হয় হয়ে গেছে, তো আমি একটু উল্টাই দিই। এক পিঠ হয়ে গেছে। আজকে বোঝা যাইতেছে বড়া পিঠাগুলো একটু নরম হবে আর কি। এদিকে হলো আমার মেয়ে খেলা করতেছে। এই যে হলো আমার মেয়ে, ঠিক আছে না আম্মু?
আচ্ছা হয়ে নে, তুমি তো খাবে।
কে খাবে?
তুমি। তো আমার বড়া পিঠাটা ভাজা হোক, ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আশা করি দেখতে ভালোই লাগবে। তো বড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে হলো লবণটা দেখে নিব যে লবণ ঠিক মতন হয়েছে কিনা। দেখেন কালারটা কিন্তু অসাধারণ আসতেছে। অফ কর, নিচে অফ করে রাখ, অফ কর।
মামা।
তো এক খোলা বড়া পিঠা বানানো হয়ে গেছে, ওটার থেকে উঠিয়ে দিলাম ছেলে মেয়েকে খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।